বুটটা তো প্রথম আমার মাথার থেকে বের করছি।
ও না না, বসে থাকো কেন, নামো।
কেন ওই বোর্ডে বসবো?
হ্যাঁ বোর্ডে বসবা, জোরে জোরে জোরে।
জোরে ফেলবো। কিন্তু অনেক আমি কিন্তু আজকে সিমের রাস্তা দিয়ে যাবো।
কোথায়?
সিমের রাস্তা দিয়ে।
সিমের রাস্তা কোথায়?
আর ওই পাশে স্কুল।
সিমের রাস্তা কোথায়?
পরীক্ষা দিতে যাচ্ছে Krishanu Mitra এখন।
ওই পাশে আসছে না,
আজকে হলো আঁকা আঁকি, আঁকা আঁকি আজকে। বাবুই যাবে,
কিন্তু রং।
ওই যে বাবু, ওই যে বাবু। পরীক্ষা নাকি আজকে নেই, আমরা মা আর কি রুটিনটা চেক করেছিল, ভুল দেখেছিল, তো সেই জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল, আবার চলে এসছে। তো যাই হোক, এখন একটু পড়াশোনা হবে।
না, ড্রয়িং এর জন্য পাঠিয়েছি।
ড্রয়িংয়ে, হ্যাঁ ড্রয়িং ছিল, কিন্তু ড্রয়িং পরীক্ষা তো আজকে তো তোমাদের পরীক্ষাই নেই বলছে, তো স্কুল থেকে ঘুরে এসছে। তো ব্রেকফাস্টে আজকে হয়েছে ডিমের ভুজিয়া আলু দিয়ে, আর হচ্ছে কি শসা, লঙ্কা আর রুটি।
বলেছিল স্কুল থেকে না না হলে স্কুল থেকে বাড়ি আসবি।
খুব সুন্দর ব্রেকফাস্ট আজ। তো গাছে তো কামরাঙা হয়েছে প্রচুর, তো বাচ্চারা প্রতিদিনই এসে এরকম ভিড় জমায়, Krishanu দেখাশোনা করছে।
ওদের কাছে তো দেবো তো। কেন তোমাকেও দেবো, ঠিক আছে?
বাবা গাছে উঠেছে একজন আবার।
মাথায় পড়ছে। বাবু তুমি আর থাকবা, তোমার মাথায় পড়তে পারে।
খায় তো না একটাও Krishanu.
না।
ওই বাবা নিয়ে এসেছে আমার জন্য, বলে বাবা আমার জন্য নিয়ে এসেছে Krishanu.
ওলে বাবা, ওলে বাবা, আমার জন্য নিয়ে এসেছে। থাক বাবা, আমরা পরে পেরে নেবো বাবা, আর আনতে হবে না, থাক। তো এই প্রথম আমাদের পুকুরে এত জল জমেছে। তো যাই হোক, বালির মধ্যেও এখন জল টানছে না, বা বোঝো মানে যখন দরকার যেটা সেটা মানে হয় না। এখন বালি রয়েছে ওই পাশটা দিয়ে, ওই দিকটা দিয়ে কিন্তু বালি রয়েছে, এখনো গর্ত করা রয়েছে, পুরো পিওর বালি। তো সেখানেও এখন জল টানছে না। তো ওখানে যদি জল টানতো তাও জলটা শুকিয়ে যেত। তো পলি পড়ে গেছে। আসলে মেন কথা হচ্ছে এই যে উপর দিয়ে মাটি দেওয়া হয়েছে না, মাটির কাদাটা ধুয়ে ধুয়ে গিয়ে নিচে একদম পলি পড়ে গেছে, আর পলি পড়লে সেখানে জল অত সহজে টানতে পারে না। তো যাই হোক, মনে হচ্ছে কাজ তো হবে, ভালো কাজই হবে, কিন্তু ওই দিকটায় একটা জলটা টেনে গেলে আবার কিছু ব্যবস্থা করে ওদেরকেই বেশি টাকা পয়সা দিয়ে হয়তো করিয়ে নেওয়া যেত কাজটা। তো দেখা যাক কি হয়। অভাগা যেতে গিয়ে যায় সাগর শুকায় যায়, এখন এটা না বলেই পারছি না। তো চেষ্টা করলাম, করছি, এখনও ছেড়ে দিয়েছি তা নয়, চেষ্টা করছি। তবে এই যে লস একটা করিয়ে দিল, এই যে আবার কবে হবে তার ঠিক নেই। এই বর্ষার মধ্যে যদি পুরো কমপ্লিট করে নেওয়া যেত, এই সাইড দিয়ে যেমন মাটিগুলো বসে গেছে, এরকম বসে গেলে খুব ভালো হতো। এবার বর্ষা চলে গেলে তখন ওই মাটি দিলে ওই মাটিটা আলগা থেকে যাবে না, এটাই মুশকিল। আর তারপরে ওই যে প্লাস্টিক আধাটা ঢোকানো রয়েছে, তারপরে কি হবে, আবার খাটাখাটনি বেড়ে যাবে, হয়তো মাটি দিয়ে ঢাকা পড়ে যাবে এই প্লাস্টিকটা, এই আধা যেটা বের করা রয়েছে, তো সেটাকে আবার বের করে এই করতে আবারও খাটনি হবে, একটা সমস্যা হয়ে গেল, আবার জিনিসটাও লেট হয়ে গেল না। তো এই হচ্ছে ব্যাপার, জানি না কবে কি হবে, তো ভগবানই একমাত্র জানে।
এটা নিয়ে বসে বলে এটা বসে খাবো রুটি, আর এটা বসে কাজ করতে করতে আলু এরকম ভাবে কাজ করতে করতে খাবো।
ও বাবা, আলু ভাজা এখানে, ওলে বাবা লে, কাজ করতে করতে খাওয়া, ওলে বাবা। তাহলে এটা কি, এটা এই বুদ্ধিটা কোথার থেকে পেয়েছো?
বুদ্ধিটা
হ্যাঁ,
বুদ্ধিটা প্রথম আমার মাথার থেকে বের করছি।
ও তোমার মাথার থেকে বের করেছো? বাবা, তোমার মাথার তো অনেক ভালো, অনেক ভালো মাথা তো তোমার, কত ভালো ভালো বুদ্ধি বেরোয় বাবা। কাজ করতে করতে খাবো বলে বাবা, ঘরের থেকে এটা নিয়ে এসেছে এই টুলটা।
ফুলেতে এটা এঁকেছি আর আলু
তাহলে একটু রুটি খাইয়ে দাও আমাকে একটু, আমার খিদে পেয়েছে। দেখি কিরম করে খায়। এরকম একটা রুটি নিয়ে, একটা আলু ভাজা নিয়ে, ওলে বাবা। ও বাবা, কম্পিউটারের দিকে মুখ। তো ওমা, এ সবগুলোই নিয়ে যাবো? সব ঘর, সবগুলো ঘর ধরবে না তো।
সবগুলো নদীতে ফেলতে যেতে হবে, কিন্তু সবগুলো ঘর তো ধরবে না এর মধ্যে।
আমরা নদীতে যাচ্ছি সুইমিং করতে, নদীতে যাচ্ছি সুইমিং করতে।
নদীতে সুইমিং করতে যাচ্ছি,
হ্যাঁ, সুইমিং করতে যাচ্ছি, আর করতে যাচ্ছি। নদীতে আমরা সুইমিং করতে যাচ্ছি, নদীতে আমরা সুইমিং করতে যাচ্ছি।
চলো তাহলে।
কোথায় কোথায় যাবো আমরা? চল,
এই যে এটাও নিতে হবে তো নাকি?
হ্যাঁ চলো নদীতে।
এগুলো নিয়ে নি। ফুলেরটা
চলো নদীতে।
অনেক জল আছে,
না,
বেশি জল থাকলে কি হবে?
আমি ডুবে যাবো,
আর কি হবে?
মজাই না।
তো চুন্নি নদী চলে এসেছি আমরা, এবার বিসর্জন দেবো, ঠিক আছে? চলো, নামো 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 নামো।
না, আমি এখানে বসে থাকি, তুমি যাও।
না না, বসে থাকবো কেন, নামো।
কেন ওই বোটে বসবো কি আমরা?
হ্যাঁ বোর্ডে বসবা,
তো চলো
চলো তাহলে নামো।
হেঁটে হেঁটে যাবো কি?
হ্যাঁ হেঁটে হেঁটে যেতে হবে তো,
কেন বাইক করে যাই?
বাইক করে যেতে হবে না। আমরা কি ওপারে যাবো নাকি? তাহলে নাও এগুলো নাও, নাও।
যাও।
কাজ করতে হবে, কাজ করতে হবে তো।
গাড়ি, এই নরম জিনিসগুলো দাও তো।
নরম জিনিসগুলো কই? চল আসো আসো।
ভারী ভারী, দেখতে পাচ্ছি না, অনেক ভারী।
অনেক ভারী।
আর জল আছে, তার জন্য ভাবছি ভারী কেন।
আচ্ছা আচ্ছা দাও আমাকে দাও।
না জল করলো, তুমি জল করলো না, তুমি না জোরে ফেলো।
জোরে জোরে জোরে,
তুই ওই ধারে যাস না, ওর কাছে দিও না।
তুমি এই দূরে আসো। কলা গাছগুলো একটা একটা করে ফেলতে হবে।
ধরো আমাকে দাও,
না তুমি পারবে না, ঘট ফেলো তো, ডাবটা ফেলো, ডাবটা ফেলো, ডাবগুলো ফেলো।
ডুবে যাচ্ছে তো। দাও,
হুম
জোরে।
হুম ব্যাস, আরও ডাব আছে তো।
ওই যে আমার দিকে।
বাহ সুন্দর,
ভালোই ফেলছো তো। হ্যালো,
ফেলো, ব্যাস।
উড়ে যাচ্ছে।
হুম
আম পাতা।
বাহ, এই ডাব আছে আরো, এই যে একটা ডাব আছে, ডাবটা নাও, ফেলো।
হ্যাঁ
তুমি যাও, আমি যাব।
আমি কোথায় যাবো?
তুমি তুমি স্নান করবে, আমি যাব।
কেন, তুমিও করো স্নান, দুজনেই স্নান করি। কি সুন্দর জল দেখো, কত জল।
আমি ডুবে যাবো।
না না, আমি আসি তো তোমাকে ধরবার জন্য, ডুবে যাওয়া কেন? চলো দুজনে মিলে স্নান করি, করবা?
ডুবে যাবো। বোটে স্নান করবো।
বোটে? না থাক, চলো বাড়ি যাই।
কি করি?
কি হয়েছে? তাড়াতাড়ি ওঠো।
একবার কিছু তো জল বেড়ে একবার ওঠে না।
তাই নাকি? আমিও পারি কিষাণুকে জল পেলে জলের থেকে উঠাতে, জানো? আমার কাছেও একটা কায়দা আছে, সেই কায়দাটা করবো আর তুমি জলের থেকে উঠে পড়বে, জানো? জানো সেটা?
তুমি কিছুই করে না, কিন্তু আমি তো উঠবই না।
তাই? ওলে বাবা,
Krishanu একবার জলে নামলে আবার ওঠে না।
ওলে বাবা, ওলে বাবা, চলো ওই গর্তের জলের মধ্যে রেখে আসি তোমাকে, সারাদিন ওর মধ্যে সাঁতার কাটবা, যাবা?
এটার মধ্যে একবার Krishanu অন্য জলে উঠে আর আবার অন্য জলে ওঠে না।
ওলে বাবা, হ্যাঁ Krishanu র অনেক নিয়ম তো আছে দেখছি।
পুজো করার সময় Krishanu পুজো করা লাগে।
বাবা ওনার ঠেলা আছে, কিষাণুরের পাওয়া এত সহজ?
শিখতে পারে, দেখলে একটু শিক্ষা।
হ্যাঁ, তো তিন বেলা পুজো দিতে হচ্ছে, মানে একবেলা পুজো, সকালে গোপালকে জাগানো, তারপরে বিকেলবেলা সন্ধে দেওয়া, রাত্রেবেলা আবার শোয়ানো, তো তিনটে চারটে ব্যাপার। তো আমরা সবাই মিলে ভাগযোগ করে করবো এরকম প্ল্যান করেছি। তো সন্ধেবেলা আমি দায়িত্বটা নিয়েছি, তো আর দুপুরবেলা মাই পুজো দেয়, মঙ্গলবার তো আমাকেই দিতে হয়, আমিই দিই। হ্যাঁ সোমবার তো আজকে এই ভোলানাথকে আকন্দ ফুল টুল এসব দেওয়ার দরকার। তো বাদকুল্লা গেলে আকন্দ ফুলের মালা পাওয়া যায়, 10 টাকা নিয়ে যেটা এরকম পাওয়া যায়, কিন্তু এখানে তো পাওয়া যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো সোমবার দিনকে একটু আমাদের শিব ঠাকুরকে
ওম গঙ্গা সীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তযোনি অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদাত্রী পরমানন্দা তত্ত্ব জ্ঞানমঞ্জরি।
শিবলিঙ্গ রাখার ওই যে সিংহাসনটা, সেটার কাজ করছে বাবু, আস্তে আস্তে করে চলছে আর কি।
তো বৃষ্টি শুরু হয়ে গেল আবার। এ বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন শুরু হয়ে যাচ্ছে, যখন তখন এ হচ্ছে, আবার শুরু হয়ে গেল। জল জল শুকিয়ে পারলো না, আবার বৃষ্টি শুরু। চলো আর কি। তো আজকে হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া নিরামিষ। তো নিরামিষ আছে মুসুরির ডাল, যেটা আমার ফেভারিট, আর আছে পটল আলুর তরকারি। ও বাবা, আমাকে আবার ডিমের ভুজিয়া দিছে। সকালে আলু ভাজা করেছিল সেটা, আর ডাল দিয়ে তরকারি দিয়ে হয়ে যাবে।
রোজ রোজ মাছ ভালো লাগে না, আজকে সবাই বললো যে না আজকে মাছ আনতে হবে না, ভালো লাগে না ডেলি ডেলি মাছ, ওই জন্য মাছ আনলো না।
বলছে মাছ নিতে হবে না,
আমাদের আসল গেস্ট এই বলেছে মাছ কিনতে হবে না আজকে।
তো বলছিল মাংস নিয়ে এসো মাংস, না প্রতিদিন মাংস খায় না, তারপরে বলছে মাছও খেতে হয় না। ঠিক আছে, রাগ না লোক।
চেটে চেটে খাবে, চেটে চেটে।
তো খাওয়া দাওয়ার পরে একটা দারুণ সুন্দর ঘুম হয়ে গেল। আর ঘুমের পরে আমি না, Krishanu সুন্দর একটা ঘুম দিয়েছে অনেক দিন পরে দুপুরবেলায়। তো সন্ধে সন্ধে হয়ে আসছে, এখনও হয়নি। তো এখন নাকি তেতে তেতে খাবে।
এনো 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 চেটে চেটে।
ওই যে দুধ বানিয়েছে, এখানে দুধ আবার তেতে তেতে খাবে। সেই সিনেমাটার কথা মনে পড়ে যায়,
তো দাও না একটু হরলিক্স, চেটে চেটে খাবো।
তেতে তেতে খাবো। বড় বউ না মেজ না ছোট বউ?
ছোট ছোট।
ছোট বউ। হ্যাঁ দেও না একটু, একটু দেও না, হরলিক্স দেও না, আমি তেতে তেতে খাবো।
তাহলে ছোট বউ স্বাভাবিক ফল খেতে গেছে, আমার ফলে দুধ ফল কাড়িয়ে নিয়ে গেছে হাতেতে। কেন আপনি তো বলেছেন যার স্বামী বেশি ইনকাম করে তার ছেলে মেয়ে খাবে, তো আপনার স্বামী তো ইনকাম করে না।
মোটামুটি সারাদিনই বৃষ্টি হলো টুকটাক টুকটাক করে। তো দুপুরবেলা তো ঘরের মধ্যে ছিলাম, একটু শুয়ে টুয়ে ছিলাম, তো বুঝতে তো পারিনি খুব একটা। আর ঘরের মধ্যে শুয়ে থাকলেও, ঘরের মধ্যে থাকলে দরজা ফরজা বন্ধ করে ও টেরও পাওয়া যায় না বৃষ্টি হলে। তো যাই হোক, বেশ ভালোই খানিকটা বৃষ্টি হয়েছে। আর কি বর্ষা শুরু হওয়ার আগেই একটু ঘাস মারা ওষুধ দিয়ে দিয়েছিলাম, যার জন্য একটু দমে আছে গাছগুলো। বিশেষ করে এই দিকটা দেখো, প্রচুর বন বাজার হয়ে গেছিলো, ওই দিকটাও তাই ফাঁকা হয়ে গেছে এখন।
তো হয়ে গেছে সন্ধে, তো সন্ধে দিতে চলে এসেছি। তো সন্ধ্যের টাইমটা আমি আর কি ইয়ে করি, সন্ধে দেওয়া এবং গোপালকে রাত্রিবেলা শোয়ানো, এই কাজটা আমি করি। তো যাই হোক, চলে এসেছি সময় মতো। একটু এই ফুলগুলোও তুলে নিতে হবে, তার কারণ এই সেদিনকে এই যে নীলকণ্ঠ ফুল দেওয়া হয়েছিল ওই বজরংবলীর কাছে, মানে চারপাশ দিয়ে, তো ওই ফুলটা তুলতে একটু দেরি হয়ে গেছিলো, পরের দিন তুলেছিলাম, ফুলটা পচে গিয়ে ওই যে ওইখানটায় দাগ হয়ে গেছে। তো ভাবছি কি নিচে একটা লাল কাপড় পেতে দেবো। এই যে বক্স, বোট কিন্তু ভালো কোম্পানি, তো বোটের সাউন্ড সিস্টেমগুলো বেশ ভালোই হয়। তো বোটের এই বক্সটা আমি কিনেছিলাম তখন মনে হয় বছর দুয়েক হয়েই গেল, প্রায় বছর দেড় বছর তো হয়েই গেছে। তো 16,000 টাকা দিয়ে কিনেছিলাম। দুটো স্পিকার, এটায় একটা ছোট্ট টুইটার স্পিকার আছে এখানটায়, খুব সুন্দর মিষ্টি আওয়াজ। আর আমি ভাবতে পারিনি যে গানের অনুষ্ঠানটা এটা দিয়ে চালাতে পারবো। তো যাই হোক, খুব সুন্দর অনুষ্ঠানটা পরিচালনা হয়েছে এই সাউন্ড সিস্টেমের দ্বারাই, তো খুব ভালো হয়েছে। এটা দিয়ে এই যে 16,000 টাকা দিয়ে কিনেছি না, এই টাকা দিয়ে কিন্তু আমি ভালো একটা মাইকের যে সাউন্ড সিস্টেমগুলো হয় দুটো ছোটো ছোটো বক্স দিয়ে, ওরকম একটা সিস্টেম হয়ে যেত। তো আমার এই বক্সটা এত খরচ পড়ে গেছিলো। তো যাই হোক, তবুও এটা ভালো ঘরে রাখার জন্য, ঘরে রাখার মতন, ঘরে শোনা যায়। আর সব মাইকের সিস্টেম হলে ওগুলো ঘরে রাখার মতন সৌন্দর্য হয় না। তো যাই হোক, এটা দিয়ে আমার সব কাজই চলছে। দুটো মাইক্রোফোনেরও জায়গা আছে, আমার গানের অনুষ্ঠানও হয়, মানে তারপরে এই ট্র্যাক মিউজিক দিয়ে গান করা যায়, ভালো, খুব সুন্দর সিস্টেমটা। তো যাই হোক, খুব ভালো হয়েছে, এটা দিয়ে আমার প্রচুর কাজ হয়ে যায়। তো যাই হোক, আবার সপ্তাহে একদিন করে নাকি হরিসভা করবে মারা বলছিল, তো হলে খুবই ভালো হয়। বৃহস্পতিবার করে মনে হয় করে। তো যাই হোক, যদি করে খুব ভালো হবে। আমার এই বক্সটা দিয়ে সুন্দর করে হবে, চার্জ ফুল দিয়ে নিলে ব্যাটারিও আছে এর মধ্যে। তো এনাফ এই বক্সটাই। তো এইভাবেই যদি ঠাকুরের নাম করতে করতেই লাইফটা কেটে যায় তো খুবই ভালো, কোনো সমস্যা নেই, কোনো ঝুট ঝামেলা নেই, তাই না? তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আসছি আবার নতুন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আমাদের ট্যুরের প্ল্যানটা আজও তোমাদেরকে বলা হলো না, তবে নেক্সট দিন তোমাদের সঙ্গে একটু শেয়ার করব আমরা কোথায় যাচ্ছি, কীভাবে প্ল্যানিং হয়েছে। তো চলো আজকের মতন বাই বাই।